এই পৃথিবীতে কোনো কাজ সহজ নয়, আবার কঠিনও নয়। যদি আপনার টেকনিক জানা থাকে তাহলে যে কোনো কাজ আপনার জন্য সহজ, আর যদি টেকনিক জানা না থাকে তাহলে আপনার জন্য এই কাজটি হচ্ছে কঠিন। তেমনি এই কাজটি শুধুমাত্র ঘরে বসে কোনো প্রকার মেশিন ছাড়া আমরা চাইলে করতে পারি যদি আমাদের অভিজ্ঞতা থাকে। তার জন্য কি করতে হবে, প্রথমে যতটুকু কমানো প্রয়োজন ততটুকু মার্ক করে নিয়ে কেটে ফেলে দিন। এরপরে এই লেগটা এখানে বসিয়ে হাত সুইয়ের মাধ্যমে সেলাই করা শুরু করুন। শুধুমাত্র সুতা থাকলে ঘরে বসে এই কাজটি খুব সহজে করা যায়, কেননা আমরা যারা জিন্স প্যান্ট প্রেমী আছি আমরা প্রতিনিয়ত জিন্স প্যান্ট কিনে থাকি। তাহলে যদি আমরা বাইরে গিয়ে কাজটি করাই তাহলে আমাদের অনেকগুলো টাকা চলে যায়। টাকাটা বাঁচিয়ে রাখার জন্য বা টাকাটা সেভ করার জন্য আপনি চাইলে খুব সহজে শুধুমাত্র সুই সুতো দিয়ে কাজটা খুব সহজে করে নিতে পারেন। দেখুন আমরা কিভাবে কাজটি করছি, মনোযোগ সহকারে দেখুন। আমরা বটমের সেলাই থেকে একটু দূরে সেলাই করছি, কেননা যখন আমরা উল্টে নিব তখন যেন আমাদের অরিজিনাল যে সেলাইটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়। তাহলে দূর থেকে দেখলে কেউ বুঝতে পারবে না আমরা যে জিন্স প্যান্টের লম্বা কমিয়েছি। দেখুন সেলাই করা হয়ে আসলো, আর অল্পখানি বাকি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আপনাদের অনেকগুলি টাকা সেভ হয়ে যাবে, তাই এ ধরনের কাজটি করতে পারেন। আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে ভিডিও শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। দেখুন সেলাই করা হয়ে গেল, নিডলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। এরপরে বাড়তি অংশটা থেকে যেন কোনো প্রকার আঁশ বা সুতা বার হয়ে না আসে সেজন্য এটাকে আমরা হ্যান্ডেলের বা হাত সুইয়ের মাধ্যমে একদম ওভারলক মেশিনের মতো একটা সেলাই করে দিব। এটা ওভারলক মেশিনের মতোই হবে। এটা করার নিয়ম হচ্ছে নিডলটা ঢুকিয়ে প্রথমে পেঁচিয়ে দিন, এরপর প্রতিবার নিডল বার করার সময় দুটো সুতার মাঝখানে নিডলটা বার করলেই সুন্দর একটি সেলাই হচ্ছে একদম ওভারলক মেশিনের মতো। দেখুন কত সুন্দরভাবে আমাদের ওভারলক মেশিনের সেলাইটি হয়ে গেল। দেখুন আমরা উল্টে নিলাম, কোনোভাবে বোঝা যাচ্ছে না আমরা যে জিন্স প্যান্টের লম্বা কমিয়েছি। আপনারা যদি এই কাজটি করতে চান অবশ্যই ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখে এই কাজটি করে নিতে পারেন।